আরে আমার তো ড্রেস করতে তোরা সময় দিবি, আমি করছি না তো কি?
এখন অথইয়ের কাকাইয়ের আশীর্বাদ পর্ব চলছে। প্রায় দুপুরের কাছাকাছি, হয়তো বা 11টা বাজে, এক্স্যাক্ট টাইম মনে নেই আমার, কিন্তু আশীর্বাদ পর্ব চলছে এবং কনের পক্ষ থেকে বিভিন্ন আত্মীয় স্বজন এসেছেন, অর্থাৎ ওর কাকাইয়ের শ্বশুরবাড়ির পক্ষ থেকে। এই যেমন আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে এবং তার সাথে সাথে এই যে বিভিন্ন আমাদেরও আত্মীয় স্বজন তো সব রয়েছে। আর আমরা এখনই বেরিয়ে পড়ব কনেকে আশীর্বাদ করতে। ফলে একটু তাড়াতাড়ি করতে হচ্ছিল। যত তাড়াতাড়ি এই ভিডিও পর্ব শেষ হবে আমি সাথে সাথে বেরিয়ে যাব। এই যে ওর কাকাইয়ের পিছনে এসে দাঁড়িয়েছে অথইয়ের দাদা। তো ওর মুখে ভাতে মানে অন্নপ্রাশনে তো অথই গেছিল, আপনারা সে ভিডিও পর্ব অলরেডি চ্যানেলে দেখেছেন। ওই যে পিছনে চুপটি করে ওর পিসাই নিয়ে দাঁড়িয়ে আছে ওই যে, আর পিপি পাশে বসে আছে। তো কতটা বড় হয়ে গেছে তাই না? আপনারা দেখেছেন সে ভিডিও পর্ব অলরেডি, অন্নপ্রাশনের ভিডিও পর্ব দাদার।
এই যে আমাদের ডাক্তার জেঠু এবং আমাদের সবার প্রিয় আর কি জেঠু জ্যাঠাইমা একটু পরেও আশীর্বাদ করবেন। এবং আমাদের ছোট্ট থেকে প্রায় ভীষণ স্নেহ আমরা পেয়েছি তাদের থেকে এবং আমরা স্নেহধন্য। আর আমাদের তাদের আশীর্বাদ সবসময় আমাদের মাথার উপর রয়েছে। তো দেখতে থাকুন, এখন জ্যাম্মা আসবেন, অর্থাৎ এই যে। তো সমস্ত ভিডিও পর্বগুলো দেখতে দেখতে একটা জিনিস মনে হতেই পারে যে অথইয়ের চ্যানেল অথই কোথায়? ওই যে দাঁড়িয়ে আছে দাদুর কোলে, ঠাকুরদা দাদু তার কোলে দাঁড়িয়ে আছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। দাদু স্নান করে এসে আর সেই সময় যে আশীর্বাদ হচ্ছে, তাই তার কোলে নিয়ে দাঁড়িয়ে দেখছে ব্যাপারটা। তো চলুন, আরো বেশ মজার হতে চলেছে অন্যান্য ভিডিও পর্বে, সাথে থাকুন সাবস্ক্রাইব করে। এই যে এখন আশীর্বাদ করছে আমার পিপি, ছোট পিপি, অর্থাৎ বলাইয়েরও এবং অথইয়ের পিপি দিদা। আর ওনারা এরপরে নিশ্চয়ই আমার পিসাইও আসবেন, তিনি আশীর্বাদ করবেন। আমার ছোট পিসাই, ছোট পিসমশাই এক অপূর্ব মানুষ এখনো আমার কাছে মনে হয়, এবং ভীষণ স্নেহ পেয়েছি তার থেকে। এবং ওনারা কলকাতায় থাকেন, কিন্তু সত্যি সত্যি এক অপূর্ব মানুষ উনি। এই যে আশীর্বাদ করছে বলাইকে, তো সত্যি উনি, ওনার কথা বলে শেষ করা যায় না, এত অপূর্ব স্নেহ তার থেকে আমরা সব সময় পাই। এমনকি এই অনুষ্ঠান বাড়িটারি এলে তো উনি একাই আনন্দে মাতিয়ে রাখেন আর কি। যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন সবাই এবং অথইকে সঙ্গে নিয়ে চলুন।